জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি কৃষ্ণকালী মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আজকে আমাদের কৃষ্ণকালী মায়ের ওখানে যাবার কথা হয়েছিল, মানে যাব এটা আমি ভেবেছিলাম, কিন্তু আমি ভাবলেই তো হবে না। সেই তিনি যেখানে বসে আছেন কৃষ্ণকালী মা বর্ধমানে বেলেরাতে, তিনি চাইলে তবে তো আমি যেতে পারবো। তাই আজকের যাওয়াটা আর হলো না। খুব আশা করেছিলাম আজকের দিনে আমি কৃষ্ণকালী মায়ের দর্শনে যাব। সেই কথাটাই মিলে গেল, যদি ভগবান যদি চান তবেই সম্ভব, যদি ভগবান না চান তাহলে কিছুই সম্ভব নয়। এটা আমার ক্ষেত্রেও একদম একই হয়ে গেল। যেতে পারলাম না কৃষ্ণকালী মায়ের দর্শনে, খুব আশা ছিল মনের, তবে কিছুটা গিয়েও ফিরে আসতে হলো। একটু কষ্টের সাথেই বলতে হচ্ছে কথাটা। অনেকটা মেঘ জমেছিল আকাশে, বৃষ্টিরও সম্ভাবনা ছিল, তাই আমরা রাস্তার ওখান থেকেই ফিরে আসলাম, আর মায়ের কাছে মায়ের দর্শনে যাওয়া হলো না। তো সেখানে মায়ের কৃষ্ণকালী মায়ের ওখানে আমি যেতে না পারলেও আরও ভক্তরা আছেন যারা এটাকে কোনো বাধাই মনে করেননি। তারা কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছেন, আর সেই দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করব। ওখানে যে দৃশ্যটা হয়েছিল, আমাদের এখানে বৃষ্টি কম হলেও কৃষ্ণকালী মা যেখানে বর্তমানে আছেন সেখানে কিন্তু অঝোর নয়নে বৃষ্টি হয়েছে। এক হাঁটু কাদা জমে গেছে সেই মন্দিরের প্রাঙ্গণে। চারিদিকে যে চত্বরে যে মাটি ফেলা হয়েছিল, আমি একটা ভিডিওই বলেছিলাম, ওখানে মন্দিরের জায়গাটা চারিদিকে যে উঁচু করার জন্য মাটি ফেলা হচ্ছে, ওই জায়গাতে প্রচুর পরিমাণে কাদা জমে গেছিলো। কিন্তু ভক্তরা এটাকে কিছুই বাধা মনে করেননি। এত কাদা, এত ঝড় বৃষ্টি হওয়া সত্ত্বেও ভক্তদের সমাগম প্রচুর পরিমাণে। ঝড় বৃষ্টি মাথায় করে ভক্তরা মন্দিরে এসেছেন শুধুমাত্র উপকার পেয়ে। মিরাক্কেল হয়েছে তাদের মাকে জানানোর জন্য যে এই রোগ আমার ভালো হয়েছে, ওই রোগ আমার ভালো হয়েছে। শুধু মাকে পুজো দেওয়ার জন্য এত ভিড়। জাগ্রত মা, আমাদের মা সত্যিই জাগ্রত।
মা যে ব্যবস্থা করে দিয়েছিলেন তিরপলের ব্যবস্থা, সেই তিরপল এত তীব্র গতিতে হাওয়া বওয়ার জন্য আর বৃষ্টি অঝোর নয়নে হওয়ার জন্য সেই তিরপল বাধা মানেনি। সমস্ত তিরপল উড়ে গিয়ে পড়েছে রাস্তায়। আর সেই যে জায়গাগুলো মাটি ফেলা হয়েছিল সেই জায়গায় হয়েছে এক হাঁটু কাদা। আর ভক্তরা সেই কাদার মধ্যেই দাঁড়িয়ে আছে মাকে একটু দর্শন করার জন্য, পুজো দেবার জন্য। মঙ্গলা মা ভেবেছিলেন আজকে হয়তো মন্দিরে ভিড় হবে না, ভক্তরা হয়তো কম আসবেন, কারণ কি মন্দিরের চত্বরটা পুরোটাই কাদায় ভর্তি হয়ে গেছিল। তারপরে যখন মঙ্গলা মা ফোনে খবর পেলেন যে মন্দির চত্বরে ভক্তের সমাগম ভরে গেছে, তখন মঙ্গলা মা তড়িঘড়ি করে মন্দিরে আসেন ভক্তদের সেবার জন্য। আপনারা তো জানেনই মঙ্গলা মায়ের শত্রুর ছড়াছড়ি, চারিদিকে চক্রান্ত চলছে মঙ্গলা মাকে কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে মঙ্গলা মাকে বিপদে ফেলা যায়। বেশিরভাগ ভক্তরাই চাইছে মঙ্গলা মায়ের মঙ্গল হোক, মঙ্গলা মা সুস্থ থাকুক, মঙ্গলা মা ভালো থাকুক। আর কিছু কিছু মানুষ, সংখ্যায় গোনা যাবে এরকম মানুষ আছেন যারা শুধু মায়ের পিছনে খোঁচা দিতে ব্যস্ত, তার ভুল ধরার জন্য ব্যস্ত। কিন্তু আমরা যারা ভক্তরা আছি, আমাদের মায়ের কোনো দিন আমরা কিচ্ছু ভুল দেখি না, দেখতেও চাই না। কারণ মঙ্গলা মা আছেন বলেই এত ভক্তের উপকার হচ্ছে, এত ভক্ত মৃত্যুশয্যাশায়ী ভক্ত উঠে দাঁড়াচ্ছে, মায়ের পুজো দিতে আসছে। তাহলে সেই মঙ্গলা মাকে আমরা কিভাবে বলি যে তিনি ভণ্ড, তিনি ভণ্ড তপস্বী? আমরা কোনোদিনই বলবো না। আমরা বলবো আমাদের মঙ্গলা মা আমাদের মঙ্গল কামনায়, আমাদের মঙ্গলের জন্যই তিনি আমাদের এই ধরাধামে এসেছেন। কৃষ্ণকালী মা তেনার হাত ধরে এসেছেন। এত জলকাদার মধ্যেও ভক্ত, আজকে যদি আমি ওখানে যেতে পারতাম, সত্যি বলছি আমার মতো ভাগ্যবান আর কেউ হতো না। আমি খুব কষ্টে পাচ্ছি, আমি আজকে মায়ের কাছে যেতে পারলাম না। সত্যি ভেতরে ভেতরে কষ্ট হচ্ছে, কিন্তু আমি মুখে বলতে পারবো না সে কষ্টটা। তবে আমি মায়ের ডাকে অবশ্যই যাব। মা যদি চান অবশ্যই আমাকে মায়ের কাছে ডাক পাঠাবেন, তখন আমি যাব মায়ের কাছে, ভক্তি ভরে পুজো দিয়ে আসবো, মায়ের কাছে অনেক কথা জানিয়ে আসবো। মঙ্গলা মায়ের হাসি মুখ দেখলে অনেক ভক্তের প্রাণ জুড়িয়ে যায়। সত্যি বলছি, মঙ্গলা মায়ের মুখের হাসি অনেক সুন্দর, অনেক ভালো লাগে, শান্তিপূর্ণ। আর অনেকে আছেন যারা আমাদের মঙ্গলা মায়ের নিয়ে বাজে কথা রটিয়ে যাচ্ছে, বাজে ভাষায় কথা বলছে। আমি সেগুলো সহ্য করতে পারি না। সত্যি কথা বলতে আমি মঙ্গলা মাকে আমার হৃদয়ে রাখি, আমি অনেক ভালোবাসি আমাদের মঙ্গলা মাকে। তাই তো আমি বারে বারে যেতে চাই, একবার গিয়েছি বারে বারে যেতে চাই মায়ের কাছে, মায়ের দর্শন করতে। অনেক ভক্তরা যারা উপকার পেয়েছেন তারা বারে বারে মায়ের কাছে আসছেন। যে ভক্ত একবার যাচ্ছেন সে ভক্ত বারে বারে মায়ের কাছে ছুটছে। মায়ের মায়াটাই এমন, মায়ের মুখটা দেখলেই শান্তি হয়। মা আজকে অনেক দুঃখ করে ভক্তদের কাছে অনেক কথা বলেছেন। যেসব কথা আগে হয়েছে, ঘটেছে, মাকে দু দুবার মন্দির ভাঙতে হয়েছে, মাকে নিয়ে এখানে ওখানে ছুটতে হয়েছে। মঙ্গলা মা এখনও পর্যন্ত ছুটে চলেছেন শুধু মন্দিরের জন্য, মন্দিরের জন্য শুধু লড়াই করে চলেছেন। কিছু কুচক্রী মানুষরা এই ঘটনাগুলো ঘটাচ্ছে শুধু মানু মা মাকে হেনস্থা করার জন্য, মাকে বিপদে ফেলার জন্য। মাকে সিঁদুর পরানো নিয়ে তাদের আপত্তি, মাকে নামাবলি দেওয়া নিয়ে আপত্তি, অনেক কিছুতে তারা আপত্তি করে গেছেন। শুধু খুঁত ধরেছেন কি করে মাকে অপদস্থ করা যায়, মাকে কি করে অপমান করা যায়। তবে যারা এইসব বিষয়গুলো করে চলেছেন, অনবরত অনবরত খোঁচা দিয়ে চলেছেন আমাদের মঙ্গলা মাকে, তারা কিন্তু একদিন হলেও আমাদের কৃষ্ণকালী মায়ের হাতে কিন্তু তারা শাস্তি পাবেই। শাস্তি তাদের অনিবার্য। তাই সময় থাকতে সামলে যান, নিজেদেরকে সংযত করে নিন, যাতে পরে না কোনো বিপদ হয় আপনার পরিবারের, আপনার। আমাদের মঙ্গলা মা কিন্তু কোনোদিন কাউকে খারাপ ভাষায় কথা বলেনি, কিন্তু যে কুচক্রী মানুষগুলো নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে মাকে অপমান করার জন্য, তারা কিন্তু একটা অভদ্র ভাষায় কথা বলে। যতই যাই যেই করুক না কেন, আমাদের কৃষ্ণকালী মা যেখানে আছেন আমাদের মাথার ওপর, তিনি সব দেখছেন, তিনি এর বিচার করবেনই।
গোপাল পেয়েছে। কোথা থেকে আসছো মা? মাকে দেখা একটু।
মঙ্গলা মাকে আগলে রেখেছেন আমাদের কৃষ্ণকালী মা।
কৃষ্ণনগর। কবে এসেছিলে মা তুমি?
আপনারা স্ক্রিনে একটা ভক্ত মাকে দেখতে পাচ্ছেন, ওনার মেয়ে অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, ষোলো বৎসর হয়ে গেছে, কোনো বাচ্চা হয়নি।
মানে এক বছরকার উপর ভক্ত তুমি বেশি। এই মা দু বছরকার ভক্ত। মা মেয়ে মা হয়েছে দু বছরকার ভক্ত।
হ্যাঁ, এসেছিল, গর্ভধারণ করেছিল, কিন্তু মিসক্যারেজ হয়েছে, যেটাকে বলে নষ্ট হয়ে যাওয়া। বাচ্চা ধারণের ক্ষমতা রাখতে পারছিলেন না। তিনি এই ষোলো বছর পরে একটা ফুটফুটে গোপালের জন্ম দিয়েছেন, তাই তিনি খুব খুশি।
মায়ের কাছে এসেছেন, অনেকে রূপোর ত্রিশূল দিয়ে পুজো দিয়ে গেছেন, মায়ের সোনার চোখ দিয়ে পুজো দিয়ে গেছেন, অনেকে অনেক কিছু উপকার পেয়েছেন, সবাই পুজো দিয়ে গেছেন। এই যে ভক্ত হবার পিছনে অনেকে আবার হিংসা কাজ করছে, অনেকে কি হচ্ছে এই জিনিসটাকে ইস্যু করে নিয়ে অনেক কথা বলছে। মায়ের যে ত্রিশূল আছে সেই ত্রিশূলে অসীম ক্ষমতা, আর সেই ক্ষমতা প্রদান করেছেন আমাদের কৃষ্ণকালী মা। সেই ত্রিশূলের মন্ত্র আছে, যারা একবার সেই ত্রিশূল ছোঁয়ান সব রোগ থেকে মুক্ত পেয়ে যান, শুধুমাত্র একবার। দ্বিতীয়বার ত্রিশূল ঠেকাবেন না। যখন মা একবার ত্রিশূল ঠেকিয়ে দেন তখনই জানবেন আপনার সব রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ওতেই মুক্তি পেয়ে যাবে। মাকে বলতে লাগবে না কিছু। একজনই বা বারে বারে যদি ত্রিশূল ঠেকান তাহলে পরের জন কি করে লাইনে আসবে? তাই তাদেরকে সুযোগ করে দিন পুজো দেবার এবং মাকে দেখার। আমাদের মা অনেক আনন্দে থাকেন, যে যাই বলুক না কেন মা কোনো কথাই কানে নেন না। এই ভক্ত মাকে দেখতে পাচ্ছেন, ইনি মায়ের গান করেছেন, সুন্দর গান করেছেন। আর আমাদের মা মাঝে মাঝে অনেক ক্লান্ত হয়ে পড়েন, আবার ঠিক হয়ে যান, শুধু কৃষ্ণকালী মায়ের কৃপায়। আপনারা সবাই মন্ত্র জপ করতে থাকুন, অবশ্যই আপনারাও উপকার পাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জপ মন্ত্রটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা বারে বারে আপনারা কাজ করতে করতে যদি করতে থাকেন, দিনে যতবার পারবেন অবশ্যই আপনারা উপকার পাবেন। তো আজকের আপডেট এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও।